আমাকে দেখে কি তোর গান্ডু মনে হচ্ছে?
তোমার তো ভালো বুদ্ধি আছে গো, আমি তো ভেবেছি তোমার বুদ্ধি নেই।
সর, সরো না হাতটা।
শুধু আমার এখন আমি গেছিলাম জানো তো কাজে, বুঝলে তো। আর অনু না বারবার করে ফোন করছে খালি যে ও মা বাড়ি যাবে, অনেকদিন মা বাড়ি যায় না, তো মা বাড়ি দিদারা দেখা মানে ডাকছে মা বাড়ি যাওয়ার জন্য, তো এখন মা বাড়ি যাবে। এবারে অনুর পিছনে না লাগলে হয়, যাওয়ার সময় একটু না খচালে হয় বলো তো। দু তিন দিন যাবে তো আমার তো একটু আফসোস হবেই, মানে খচাতে পারছি না, লাগতে পারছি না পিছনে। তো ভাবলাম যে যাওয়ার সময়ই তাহলে একটু খচিয়ে নিই। আমার গাড়ি তো জানো তো যে ব্যাটারি গাড়ি, মানে ইভি ওলার। তো অনুকে এখন বলবো যে আমার গাড়ির চার্জ শেষ হয়ে গেছে, সারাদিন এত কাজ করেছি, হ্যাঁ মানে কাজ চার্জই শেষ হয়ে গেছে আমার গাড়ি, অনেক দৌড়েছে গাড়ি আমার, এরকম হ্যাঁ বলবো। আর ও তো প্রচুর খচিয়ে যাবে, কারণ আমি ওকে জাস্ট স্টেশন অবধি ছেড়ে দিয়ে আসবো, আমি যাবো না, কারণ আমার আরও কাজ আছে এখনও, মানে কাজ শেষ হয়নি, কাজের মাঝখানে এসছি একবার, ছেড়ে দিয়ে আবার কাজে যাবো, তাই জন্য যাবো না। আর এখন কাজের খুব প্রেশার চলছে, তার জন্য যেতে পারবো না। তো চলো অনুকে একটু খচাই, আর তোমরা দেখো অনুকে আমরা আমি কীভাবে খচাই। চলো। এই অনু, অনু,
হ্যাঁ
অনু রেডি হয়ে শোনো।
হ্যাঁ এই তো হচ্ছি। দেখ না,
বাবা কি সুন্দর লাগছে তোমাকে ড্রেসটা পরে আজকে।
আরে একটা মঙ্গলসূত্র খুঁজছি, পাচ্ছি না।
উফ, আজকে না প্রচুর খাটাখাটনি হয়ে গেছে শোনো।
হ্যাঁ
হ্যাঁ আজকে প্রচুর কাজ হয়ে গেছে গো।
আরে তো অনেক সকালে গেছিস, এত দেরি তো হয় না তোর।
হুম, দেরিও হয়ে গেছে আর কি বলবো।
নে নে, তাড়াতাড়ি কর, আমি প্রায় রেডি।
ও শোনো শোনো না, আমি কি বলছি, এখনই যাবে নাকি একটু মোটামুটি দু তিন ঘন্টা পরে গেলে হয় না?
গলারটা পরেই আমি বেরোবো। হুম বলো। দু তিন ঘন্টা? পাগল নাকি? এখান থেকে সেই কতটা দূর যাবো আমি, একা একা যাবো, দু তিন ঘন্টা বললে হয় বোকা? রাত্রির আটটার সময় বেরোবো নাকি?
আরে তোমাকে তো বললাম যে তোমাকে স্টেশনে দিয়ে আসবো, একটা কাজ হয়ে গেছে, আমাদের কেস হয়ে গেছে।
হ্যাঁ কিসের কি আবার?
আরে আমার গাড়িটা তো জানোই, হুম, ফট করে দেখি চার্জ ছিল জানো তো, চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট চার্জ দেখলাম, একটু পরে কি দেখি জানো, জিরো হয়ে গেছে, পুরো জিরো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম কি? হ্যাঁ এরকম তো হয় না তোর গাড়িতে।
হ্যাঁ গো, ফট করে দেখি চার্জটা নেমে গেল।
কি বল,
চার্জে কালকে মনে হয় ঠিকঠাক হয়নি জানো তো, রাত্রে মনে হয় ঠিকঠাক চার্জ হয়নি।
তোকে যে বললাম আমাকে দিয়ে আসবি, তুই বললি ঠিক আছে রেডি হ।
অটো করে চলে যাও।
পাগল আছিস? এখান থেকে গোবরা দুটো অটো ধরতে হবে, সেই দিল্লি রোড হয়ে যেতে হবে, আমি পারবো একা?
কেন পারবে না, অটো অটো করে যাবে তাহলে তো ভালো। আর আমার টোটো আমার স্কুটির থেকে তো ভালো।
নাটকের কথা বলিস না।
আমি বাবু পারছি না বাবু, তুমি চলে যাও আজকে দিনটা,
এটা কেমন ধরনের কথা বলছিস বলতো তুই যাওয়ারটার টাইমে? হ্যাঁ
একটা দিন করো না, একটু স্যাক্রিফাইস করো না। শোনো,
কি নাটক, এতক্ষণ ভালোভাবে কথা বলছিলাম তোর সাথে, কি নাটক মারাচ্ছিস তুই?
চার্জ শেষ হয়ে গেলে আমি কিছু করতে পারি বলো তো?
কিসের চার্জ?
গাড়ির চার্জ শেষ হয়ে গেছে।
তুই গাড়িটা এরকম হলো কি করে, কবে কি হলো এটা?
আরে কি জানি নতুন গাড়ি এরকম হলো কীভাবে বলবো কি জানি।
কান চাপড়াবো, ছাড়াবো কম মার, না নিয়ে যাওয়ার ধান্দা না।
না গো সত্যি বলছি, মিথ্যা কথা কেন বলবো? চলো এই দেখো গাড়ি, তো তো তোমার তো তোমাকে তোমাকে ছুঁয়ে বললাম, ছুঁয়ে
আমাকে ছুঁয়ে বল, আমাকে ছুঁয়ে বল, আমাকে ছুঁয়ে ছুঁয়ে না।
তোমাকে ছুঁয়ে বললাম, ছুঁয়ে।
আমার বাবা কোথাও যেতে ইচ্ছা করে না আমার এর জন্য, কোথাও না। আমি একটা কোথাও যাওয়ার কথা বলি না, সবার মানে জ্বালা লাগে।
গাড়িটা চাবিটা নিয়ে চলো, দেখবে গাড়িটা চাবিটা নিয়ে চলো শুনো, তাহলে তুমি দেখতে পাবে যে চার্জ আছে কি নেই। মুখটা অন করে আছে কোনো যাওয়ার সময়টা। হ্যাঁ শুনো আমার আমার নুনচু,
তুই আমার সাথে কথা বল। এই সরতা তুই গাড়ি চার্জ যা,
গাড়িটা চার্জে বসাই বলো।
দশ পার্সেন্ট হলেও আমাকে দিয়ে আসবি। তুই আসতে পারিস চাই না পারিস, আমাকে পৌঁছে দিয়ে আয়। তারপর তুই গোবরায় বসে থাকিস স্টেশন।
সত্যি বলছি, তোমার পায়ে ধরে বলছি আমি,
এই পায়ে হাত দিবি না, আমার পাপ লাগবে।
মানে সত্যি কথা বলছি গো, বিশ্বাস করো গাড়িটা চার্জটা না ফট করে নেমে গেল জানো। আমি ফোন করবো দেখি সেন্টারে কি গাড়ি দিল।
তাহলে আমি এখন কি করে যাবো আমাকে সেই কথাটা বল। আমাকে তো যেতেই হবে, আমি কি করে যাবো আমাকে সেই কথাটা বল। নে বল।
চলো অটো স্ট্যান্ড অব্দি দিয়ে আসি তোমাকে, তারপর তুমি অটো করে টোটো করে চলে যাবা।
দু দুটো অটো ধরতে হবে, অটো স্ট্যান্ড দিয়ে তো দিল্লি রোড, আবার দিল্লি রোড ওই ধাম্বা রাস্তা আমাকে পার হতে হয়। এদিক দিয়ে গাড়ি আসে, ওদিক দিয়ে গাড়ি আসে, আমার লাগে ভয়, আমি পারি না। গাড়িতে আমাকে পিষে দেবে, পিষে, বুঝলি?
ও ওরকম বলছো না, যাওয়ার সময় কোথাও যাওয়ার সময় বলে না শোনো।
তাহলে তুই তো জানিস আমি এরকম যেতে পারি না, তাহলে নাটকটা কেন মারিস?
এ
গাড়িতে চার্জ কেন বসাসনি?
না শোনো না, তোমাকে বেশ ভালোই লাগছে জানো তো শোনো, কিন্তু একটা আমার খামতি লাগছে তোমার, মনে হচ্ছে একটা টিপ হলে ভালো হতো জানো, একটা লাল টিপ পাও না শোনো,
না, এইসব ড্রেসের সাথে লাল টিপ মানায় না।
একটা টিপ পরো ভালো লাগবে।
আমার দরকার তোর অ্যাডভাইসের দরকার আমার নেই। আমাকে কিভাবে পৌঁছে দিবি তুই সেটা ভাব। আর তোর কপালে শনির দশা, আমি বলে দিলাম, অশান্তির শেষ থাকবে না।
যাবো কি করে বলো তখন?
আমি ওই অটো ফটো করে যেতে পারবো না, আমাকে গাড়ি করে দিয়ে আসবি তুই।
গাড়ি তাহলে চার্জ হয়ে তিন ঘন্টা পরে যাও।
তুই পাগল আছিস? রাত আটটার সময় বেরোবো আমি, নটার সময় গিয়ে পৌঁছাবো? কি কথা বলিস? তার মধ্যে গ্রাম সাইড।
কি বলবো আর বলো।
জ্বালা লাগে আমার কপাল, কপালটাই আমার খারাপ।
তুমি তাহলে কি করবো বলো?
তুই তো কাল সকালে চার্জে দিয়েছিস, তুই যখন কাজে বেরালি তখনও আশি পার্সেন্ট চার্জ।
হুম
তোর আশি পার্সেন্ট মানে তুই এখান থেকে শ্রীরামপুর দু তিনবার আপ ডাউন করতে পারবি।
হুম হুম কি জানি ফট
তাহলে কি করে জিরো হয়? জিরো কোথায় বসে হয়েছে বল, বল কোথায় ছিলি যখন জিরো হয়েছে? বাড়িতে এসে দেখি বাড়িও ঢুকেছিস, গাড়ির চার্জও পুরো জিরো, নাকি এরকম ব্যাপার হয়েছে?
আরে না, এ তোমার মাথায় তো সেই বুদ্ধি শুনু। এ
আমাকে গান্ডু মনে করো তো, তাই না?
তাই তো, জিরো হলে তো আমি আসতেই পারতাম না গাড়ি নিয়ে।
হ্যাঁ,
ইয়ে রাম, তাই তো। এ শোনু,
আমাকে দেখে কি তোর গান্ডু মনে হচ্ছে?
তোমার তো ভালো বুদ্ধি আছে গো, আমি তো ভেবেছি তোমার বুদ্ধি নেই।
সর, সরো না হাতটা,
শুনু আমার, শুনু আমার বাবা।
গায়ে নোংরা, সর এখান থেকে।
এ শোনো, আমি কি বলছি, তাড়াতাড়ি করো।
ঢ্যাবনা মাল সালা, ঢ্যাবনা।
এই না, তাড়াতাড়ি করো শোনা, চলো যাই। আর তোমার পিছনে না লাগলে একটু হয় বলো, তোমাকে একটু খজাচ্ছিলাম, বিশেষ করে খুব ভালো লাগে খজাতে আমার, জানো তো।
তুই সবসময় আমার পোদে লাগিস, পোদে মনে হয় আঠা লাগানো আছে আমার, মধু।
ও কি কথা বলছো তুমি। আরে হ্যাঁ, শোনো না, একটা হামি খাই।
আরে সর, আরে সর তো, শুয়োরের মতো ঠোঁট।
আহ
তোকে বলেছি না দাড়ি ফাড়ি না কেটে আমার গালে চুমু খাবি না, তো খোঁচা লাগে দাড়িতে আমার।
তো ওরকম বলো কেন তুমি, খালি ওরকম বলো কেন, আমার মনটা খারাপ লাগে না?
তোর ওই খোঁচা খোঁচা দাড়িতে আমার খোঁচা লাগে রে। তোর গালটা দেখ, গন্ডারের চামড়ার মতন তোর গাল, আমারটা দেখ তুলোর মতন নরম।
আমাকে আমাকে কি দেখতে খারাপ শুধু? আমাকে আমাকে কি আমাকে কি দেখতে খারাপ শুনু?
হ্যাঁ সে তো খারাপই, কালটে কালুয়া তুই, কালটে কালুয়া তুই তো।
ওই দেখো ফোন এসছে, দেখেছো? তোমার মা, তোমার মামা বাড়িতে ফোন এসছে।
হুম, ফোন এসছে,
ঠিক আছে চলো তাহলে, হ্যাঁ আমি নিচে দাঁড়িয়ে আছি, রেডি হয়ে আসো তাড়াতাড়ি।
পৌঁছে দিয়ে আসবি আমাকে। সালা কালুয়া, কালটে কালুয়া বলে গাড়িতে চার্জ নাই।
শালার মাথায় বিশাল বুদ্ধি, শালার মাথায়।
বুঝে নিলি তো কেমন বুদ্ধি মাথায়, ওরকম ভাবে থাকিস।
ও বাবা, তুই বিশাল চালাক। আমি তোমার কাছে কখন ওই ইয়ে পারলাম না জানো তো, তোমার কাছ দিয়ে নিস্তার পাইলাম না জানো তো,
এখনই চটটা খেতি তো তুই আমার কাছে।
তোমার কাছ দিয়ে আমি কখনো নিস্তার পাইলাম না এইভাবে।
আমি মনে মনে ভাবছিলাম চিরুনি দিয়ে এক ঘাই মাল মালটাকে মারি, সব সত্যি কথা গল গল করে বার করে।
ঠিক আছে নিচে যাচ্ছে, আসো না, আসো তুমি। হ্যাঁ শুনো, আমার শুনো, এই নাও, এ নাও টিকিট নাও।
এই একটা কথা বলবো, এটা না আমি টাচ করেছি কেমন হয়ে গেছে।
বলো কোথায় কি হয়েছে? ও থাক, যা হয়েছে হয়েছে। আমি কি বলছি শোনো না, সাবধানে যাবে, হ্যাঁ শোনো, আমাকে গিয়ে ফোন করবে, আর ট্রেনে উঠে আমাকে ফোন করবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ আমি আসলাম, ঠিক আছে।
আর লেডিস কামরায় উঠবে, লেডিস দশ টাকা।
ক টাকা নিল এটা? আর দশ টাকা দে, দশ টাকা ফিরেছে তো দে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাঠি ভাজা খাবো দশ টাকা।
লজেন্স খাবে? কাটি ভাজা।
হ্যাঁ।
শোনো সাবধানে যাবে, আর আমাকে গিয়ে ফোন করবে লেডিস।